স্যার আমি কইছি না আপনাকে বড় লোকের ভিক্ষা আমার লাগবো না, আপনি এই জায়গা থেকে যান।
ছোট লোকের বাচ্চা কি বলে, মানে বড় লোকের ভিক্ষা নাকি নিবে না। এই তুই ভিক্ষা নিবি না, এখানে বসে আছিস কেন? ভিক্ষা চাইলি কেন? তুই আমার সময় নষ্ট করলি। ইচ্ছা করতেছে লাথি মেরে তোর মাজার হাড্ডি একদম ভেঙে ফেলি। তুমি এখানে?
কি হলো, থামলা কেন? মারো মারো আমারে।
তুমি মানে? এই তুমি ওনাকে চিনো নাকি?
আরে তোমার কি মাথা খারাপ? আমি ওকে চিনবো কি করে, কি বলো?
তুমি যদি ওকে নাই চিনো তাহলে ওকে দেখে এরকম অবাক হলে কেন? নিশ্চয় তুমি ওকে চিনো।
আরে না, দুই দিন আগে এদিক দিয়ে যাচ্ছিলাম, তখন এর সাথে দেখা, কিছু টাকা দিয়েছিলাম, আমি ভেবেছি পরিচিত, তাই তুমি করে বলেছি।
ও এখন তুমি আমার চিনতে পারতাছো না? আমারে তুমি বিয়া কইরা দুই মাস পরে বিদেশ চলে গেছো, বেশি দিন তো হয় নাই, মাত্র পাঁচ বছর। এর মধ্যে তুমি আমার চেহারাটাই ভুলে গেলা।
এই ও কি বলছে? তুমি ওর সাথে সংসার করছো, তার মানে ও তোমার বউ?
আরে তোমার কি মাথা খারাপ? কি বলতেছো? মানে ভিক্ষুক আমার বউ, ড্রেস আপ দেখো, শোনো ভিক্ষা করতেছে। একটু আগে আমি বিশ টাকা সাধলাম, বিশ টাকা নিল না, যে আমি পাঁচশো টাকার নোট দিলাম অমনি ভেবেছে আমি তো খুব বড় লোক, দেখি এই ছেলেকে পটানো যায় নাকি।
ওর কথা শুনে তো মনে হচ্ছে না ও মিথ্যা কথা বলতেছে। আসল ঘটনা কি সেটা বলো। কি হলো, চুপ করে আছো কেন, বলো। ও আচ্ছা বুঝতে পারছি, তুমি কিছু বলবে না। এই তুমি বলো তো সত্য ঘটনা কি?
তার সাথে আমার দুই বছর প্রেম ছিল, পাঁচ বছর আগে সে আমারে বিয়ে করছে।
কি পাঁচ বছর আগে বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে বুঝলাম, তারপরে কি হয়েছে?
আরে কি হয়েছে আমি বলতেছি, এটা সত্য, ওর সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর দুই মাস পরে আমি বিদেশের একটা ভিসা পাই আর বিদেশে চলে যাই। বিদেশে যাওয়ার পর মা আমাকে ফোন করে বলে এই মেয়ে নাকি পরকীয়া আসক্ত। আরে আমি বিদেশে যাওয়ার পর প্রত্যেকটা দিন এক এক দিন এক একটা ছেলে নিয়ে বাসায় আসতো। মা যখন ওকে বলতে যেত, মাকে উল্টাপাল্টা কথা বলতো, বকাঝকা করতো। তুমি বলো এরকম একটা মেয়ের সাথে আমি সংসার করতে পারি? এটা সত্য, আমি তোমাকে কিছু বলি নাই, বাট আমি যা করেছি জেনে শুনেই করেছি। এরকম একটা মেয়ের সাথে আমি সংসার কিভাবে করবো বলো তো? আমার মান সম্মান থাকতো যে কিনা আমি থাকতে অন্য একটা ছেলের সাথে পরকীয়া আসক্ত হয়। দেখো আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি। আমি যখন বাইরে ছিলাম তখন আমার টাকাগুলো ওর অ্যাকাউন্টে পাঠাতাম। আমার টাকা নিয়ে যদি আমার সাথে গাদ্দারি করতো তখন কি হতো? তাই আমি ডিসিশন নিয়েছিলাম যে ওকে বাড়ি থেকে বের করে দিব, তাই বের করে দিয়েছি। এখন তুমি বলো আমি কি ভুল কাজ করেছি?
তুমি তো অনেক বলছো, এবার আমি বলি, আমার কথাটা শোনো। তুমি যখন আমারে বিয়ে করার পর বাড়িতে রেখে বিদেশ চলে গেছো, তখন তোমার মা আমার উপরে অনেক অত্যাচার করছে, আমার সব সময় উল্টাপাল্টা কথা কইছে, আমার কোনো কথাই সে শুনে নাই। আমি তো কোনো কিছু করি নাই, কিন্তু তারপরেও সব সময় তোমার মা আমার দোষ ধরতো, আমারও মিথ্যা অপবাদ দিত। একদিন তো তোমার মা আমারে ধাক্কা মেরে সিঁড়ি থেকে ফালায় দিছে। আজকে দেখো আমার পায়ের কি অবস্থা। আমি চিকিৎসার অভাবে আমার পাউডারে ঠিক করতে পারি নাই, আমি এখন পঙ্গু হয়ে গেছি।
তোমার সাথে এত কিছু হয়েছে, তুমি আমাকে জানাওনি কেন?
কিভাবে বলবো, তুমি বিদেশ যাওয়ার পর তুমি যে আমার ফোন কিনা দিছিলা, আমার কাছ থেকে ফোনটা কাইরা নিছে, এই কারণেই আমি তোমার কাছে কিছু জানাইতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। ও আর আমার শাশুড়ি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, তাহলে তুমি তোমার বাবার বাড়িতে গেলে না কেন?
হ আপা, আপনি ঠিক কইছেন, আমি আমার বাপের বাড়িও গেছিলাম। বিয়ার দুই মাস পরে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাইর করে দিছে। এই কারণে আমার পরিবারের মানুষ আমার কইছে আমি নাকি অলক্ষী অপয়া, তারাও আমার তাকে বাড়িতে ঠাঁই দেয় নাই। এই কারণে কোনো দিশা মিশা না পাইয়া আমি মানুষের বাড়িতে কাম করা শুরু করলাম। যখন আমার মালিক জানতে পারলো যে আমার স্বামী নাই, তখন ওই মালিক আমার দিকে কুদৃষ্টি দিছে। তারপরে ওই বাড়ি ছেড়েও আমি চলে আইছি। আজকে এই কারণে রাস্তায় রাস্তায় ভিক্ষা কইরা খাই।
তোমার সাথে এত কিছু হয়ে গেল, আমি কিচ্ছু জানি না। আরে এখানে আমার দোষ কি বলো? আমার মা আমাকে যা বুঝাইছে আমি সেটাই শুনছি। আমার মা আমাকে ফোন করে বলতো তুমি নাকি অন্য একটা ছেলের সাথে পরকীয়া আসক্ত। আমার তো এখানে কিছু করার ছিল না, আমার মা যা বলছে আমি আমি তাই বিশ্বাস করছি। দেখো তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি কিছু জানতাম না, আমার মা আমাকে ভুল বুঝাইছে, আমাকে মাফ করে দাও প্লিজ। দেখো এখানে আমার কি দোষ? আমার তো কোনো দোষ নাই। আমার মা যদি আজকে বেঁচে থাকতো আমি মাকে গিয়ে জিজ্ঞেস করতাম, বা তুমি কেন আমার সংসারটা ভেঙেছো? আমি মাকে গিয়ে জিজ্ঞেস করতাম যে তুমি এত সুন্দর একটা সংসারটাকে এভাবে কেন ভেঙে ফেললা? আমরা কিচ্ছু জানি না। দেখো আমার নিজেকে অনেক দোষারোপ মনে হচ্ছে, আমি অনেক দোষী, আমি অন্যায় করেছি, আমি শুধু মায়ের কথা শুনে তোমাকে ঘর থেকে বের করে দিয়েছি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তুমি আমাকে বলতেছিলে না যে আমি তোমাকে দোষারোপ দিচ্ছি? দেখো আমি যে আগে একটা বিয়ে করেছি এই কথা সালমাকে বলতে পারি নাই। যদি বলতাম সালমা যদি আমাকে ছেড়ে চলে যেত তখন কি হতো? দেখো আমার এখানে কি দোষ? আমি তোমাকে হাজার বার ফোন দিয়েছি কিন্তু তুমি ফোনটা রিসিভ করোনি। তাই আমি ভেবেছি মা যা বলেছে প্রত্যেকটা কথাই সত্য, আমার কোনো দোষ নাই, আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
তোমার আমার কাছে মাপ চাইতে হইব না, তোমার কি দোষ? আর কথায় আছে না, গরিবের কপালে সুখ সয় না। আমি মনে করবো আমার কপালে এগুলা লেখা আছে। আমি তোমার উপরে রাগ নাই, তুমি ভালো থাকো। আপা, আপনাকে সুখের সংসারে আমি অশান্তি করবো না। আজকে আমি চুপ থাকতে পারলাম না, ও আমার এতগুলা মিথ্যা অপবাদ দিল, তাই আমার সব সত্যিটা বলতে হইলো। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন।
রাকিব, এখন তুমি কি করবে?
আমি না অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। আমি আমি জাস্ট এইটুকু বলতে চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দিও।
আচ্ছা, যা হবার তা হয়ে গেছে আপু, এখন আর আপনার রাস্তা ভিক্ষা করতে হবে না। এখন থেকে আপনি আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবেন। আমি তো একটা মেয়ে, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কষ্ট বুঝি। আর শোনেন, আমার শাশুড়ি তো এই দুনিয়াতে নেই, তার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, পারলে প্লিজ মাফ করে দিয়েন। আর শুনেন, চলো বোন, তোমার এই রোদে দাঁড়িয়ে থাকতে হবে না, এখন থেকে আমাদের সাথেই থাকবে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।